কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দুঃসময় আমি পাঠ করছি যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিগ দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা এ নহে মুখর বন গুঞ্জিত এ যে অজাগর গর যে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুমরঞ্জিত ফেন হিল্লোল কল দুলিছে কোথারে সে তীর ফুলপুল্লভ পুঞ্জিত কোথারে সে নীড় কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাকা এখনো সম্মুখে রয়েছে সুচির সরবরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগত নিঃশ্বাস বায়ু সম্মরি স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবয়ে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা ঊর্ধ্ব আকাশে তারা গুলি মেলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাইয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্চলি শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহুদূর তীরে কারাডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাকা ওরে ভয় নাই নাই স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিচে না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেই রচনা আছে শুধু পাখা আছে মহানব অঙ্গন উষা চাহাডা নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা পাকা নমস্কার